আজকে আমি এই ক্যাম্পে আছি এটা হলো উজনা সুজনা আপনার পাঁচপাড়া হ্যাঁ আচ্ছা এখানে বুথ নাম্বার একশো দুই একশো তিন এখানে এই আমার পাড়া আমার সমাধানের কর্মযোগ্য চলছে এখানকার বিডিও সাহেব ছিলেন আমার সাথে তিনি প্রত্যেকটা বুথে বুথে ঘুরে কী কী পরিকল্পনা তিনি নিয়েছেন সেগুলো আমার সাথে একজন মহিলা দুজনের দেখা হলো তাদের বাড়ির সমস্যা আছে কারোর জব কার্ডের সমস্যা আছে এবং এখানে সেই কাজ যথা চলছে কিন্তু আপনার টেবিল এগারোটায় খুলবে নটায় যথা দিদি খুলেছে বাকিরা আসছে এখানে আপনার সাঁত্রিশটি প্রকল্পের সমাধান এরা দেবে যার মধ্যে আমার কাছে এই চব্বিশটি সমাধানের এই মানচিত্র তারা তুলে দিয়েছে এটা ভিডিওর হাত থেকে আমি নিয়ে আমি বুঝতে পারি যে কী কী সমাধান হচ্ছে এখানে সরাসরি নিজের কাজ নিজের সমস্যা নিজের সমাধান তারা নেবে এখানে পলিটিক্যাল লিডারদের দায়িত্ব হবে গ্রামবাসীকে উদ্যুক্ত তাদেরকে বুঝিয়ে আলানো এমন নয় আমি যেটা দিলাম সেটাই হবে দশ লক্ষ টাকা প্রতি বুথ এটা ঠিক করবে নেতারা নয় এটা গ্রামবাসীরা ঠিক করবেন বসে যে তাদের মূল সমস্যা কী লাইটের সমস্যা হলো সেখানে হয়তো দু লাখ লাগলো কোথাও ঘাটের সমস্যা হলে কিছু লাগলো কোথাও হয়তো রাস্তার সমস্যা কোথাও হয়তো আরও কিছু সমস্যা এই সমস্যাকে দশ লক্ষ টাকা দিয়ে গ্রামের মানুষরা ভাগ করবে নেতারা বসে বলে দেবেন না এটা হবে সেটা হবে সেটা হলে নেতারা কিন্তু নিতে আটকে যাবে আজকে কোনো সমস্যা আছে এখানে সমস্যা তো আমার কাছে নেই নেই কোনো কোনো ব্যক্তি নিজেদের প্রেস্টিজ ভাবছেন প্রেস্টিজ নয় হাওয়া চুপসে গেছে পেলনে হাওয়া নেই এসব মান কিছু হবে না আমি ইতিগুল্লাহ চৌধুরীর হাতটা ধরতে হবে এটাই পরিষ্কার বললাম মানুষের উপকার না করলে দুর্নীতি দুর্বায়ন করলে এখানে জায়গা হবে না ভালো মানুষদের জায়গা আছে ভালো মানুষের জায়গা আপনি কিছুদিন আগে একটা অভিযোগ করেছিলেন যে আমার মানে কর্মীরা যারা থানায় যাচ্ছে থানা হয়রানি করছে এটা কি আপনি থানা গ্রাহকদের অভিযান করে এটা কি

এটা ভুল বোঝানো হয় কিছু মানুষ চাষবাসের কাজ করছে কিছু মানুষ ভাবছে যাব কিছু মানুষ ভাবছে একসাথে যাব কোনো নেতারা ভাবছেন আমি দলবদ্ধ ভাবে নিয়ে যাবো ক্রিম আমি খাবো এখানে ক্রিম খাবার করে যায় এখানে মানুষ দেখা যাচ্ছে বিজয় সাহেব আপনি কথা বললেন যে গতকাল দুশো আড়াইশো করে ক্যাম্পে হ্যাঁ সেখানে দেখা গেলো আপনি আসার সত্যি দুই তিন চারজনের বেশি বলি আমার বক্তব্য এই আমি ওইভাবে এক মিনিট ওইভাবে তো আমি ক্যাম্পেইন করিনি আমি আমার ভিজিট করতে এসেছি ভিডিও বললেন ধীরে ধীরে ভিড় হয় এর চাষবাস এরপরে এখানে কোনো পরিকল্পনা দিয়ে তাদের হাইট বাড়ানো না না আমি হাইট বাড়াতে কাউকে চাই না আমি নিষ্ঠাবান করবি এবং দলের প্রতি যে আমার দায়বদ্ধতা সেটা আমি বুঝি দল বুঝি কে কি করছেন সেটা আমার দরকার